নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। মুর্শিদাবাদের জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষের হয়ে প্রচারে মিঠুন চক্রবর্তী। নবগ্রামের চাণক এলাকায় তিনি নামেন প্রথমে, তারপরেই তার প্রচার শুরু হয়। সেখান থেকে তিনি একটি জনসভায় অংশগ্রহণ করেছেন। বিজেপি কর্মী ও সমর্থকবৃন্দদের ভিড় পাশাপাশি স্থানীয় মানুষজন মহাগুরুকে দেখার জন্য যথেষ্ট বেশি পরিমাণে ভিড় করেছে। আজ জেলায় তার দুটি প্রোগ্রাম হয়েছে। প্রথমটি মুর্শিদাবাদের কেন্দ্রে গৌরীশঙ্কর ঘোষ বিজেপি প্রার্থী, তার হয়ে রোড শো ও দ্বিতীয়টি নবগ্রামে তার জনসভা।
আমি তো বক্তৃতা দিই না, আমি আমাকে ডায়লগ দেয়, উনি পড়ে পড়ে আমি শুটিং করে দিই। তো এখানেও বক্তৃতা দেবো না, বক্তৃতা দিই না কাউকে, কিন্তু একটা কিছু কথা বলতে এসেছি, সেগুলো ভালো করে শুনবেন। সেটা কিছুই না, এখন আমাদের পশ্চিমবঙ্গে একটা পরিবর্তন দরকার। আর এই পরিবর্তন যদি এখন না হয় তাহলে এই পশ্চিমবঙ্গ কোথায় চলে যাবে আপনারাও বুঝতে পারবেন না, আমরাও বুঝতে পারবো না। একদম negative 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 negative, খালি না না না। আমি এই জন্য বলছি, তাহলে বিরাটভাবে প্রচার করা হচ্ছে।
কালো হয়ে যাচ্ছে।
আপনি যান, ওকে, thank you. ঠিক আছে, ঠিক আছে। এখানে প্রচার করা হচ্ছে, সবাই প্রচার করছে যে সিএএ নাগরিকত্ব কেড়ে নেবে। আমি বলছি সিএএ এটা নাগরিকত্ব দেওয়ার কানুন। যাদের নাগরিকত্ব নেই, যারা নাগরিক নয়, তাদের নাগরিক করার কারণ হলো সিএএ। মিথ্যে প্রচার করা হচ্ছে। আর আমি যেটা বলছি সেটা যদি মিথ্যে হয় তাহলে আপনারা সবাই মিলে এই গ্রাউন্ডে থুতু ফেলবেন আর আমি সেই থুতুগুলো চাটবো। এত বড় কথা বললাম, মিথ্যে প্রচার করা হচ্ছে। আর এই সিএএ কানুনটা খালি মুসলমান ভাই বোনদের জন্য নয়, তাতে আমিও আছি, আপনি আছেন, হিন্দু আছে, মুসলমান আছে, খ্রিস্টান আছে, শিখ ভাই বোনরা আছে, সবাই আছে এর মধ্যে। এটা সবার জন্য। ভুল প্রচার হচ্ছে, ভুল প্রচার করে ফাঁসবেন না। ভোট শেষ হলেই সব শেষ হয়ে যাবে, তারপরে আপনি ওদিকেও নাম দেবেন না, এদিকেও নাম দেবেন না, আপনার এগুলো যাবে, এগুলো যাবে। আগে থেকে বলে দিয়ে গেলাম, বিজেপি মুসলমানদের এগেনস্টে নয়।
এটা বারবার আপনাদের মাথায় চাপিয়ে দিয়ে এটাই ভুল দেখাচ্ছে যে বিজেপি হলো মুসলমানের বিরুদ্ধে। বিজেপি মুসলমানের বিরুদ্ধে নয়। একবার বিজেপিকে ভোট দিন, তারপরে আসল জানতে পারবেন বিজেপি কত ভালো চায় আপনাদের। সেকেন্ড, আমরা বিজেপি এমন একটা পার্টি, আমরা কোনোদিন ধুমধারাক্কা কাউকে ক্যান্ডিডেট করি না। আমাদের একটা প্রসেস আছে, সেই প্রসেস নিয়ে আমরা একটা সিলেক্ট করি। এবার আপনাদের আমি প্রশ্ন করছি, বলুন তো বিজেপি কি দুর্নীতিগ্রস্ত পার্টি? না। এরা কি গরু চুরি করে? এরা কি কয়লা চুরি করে? এরা কি বালু চুরি করে? এরা কি বিদ্যা চুরি করে? এরা কি রেশন চুরি করে? তাহলে এইরকম একটা পার্টি তারা ধনঞ্জয়কে সিলেক্ট করেছে। তার মানে ধনঞ্জয় ডেফিনেটলি একটা সত্য এবং সচ ইনসান হয়, তা নাহলে বিজেপি পার্টি এটা সিলেক্ট করতো না। এইবার ঠিক আমাদের অপোজিটে, আমি কোনো পার্টির নাম নিই না, ক্যান্ডিডেটের নাম নিই না, বলুন তো সেই পার্টিটা দুর্নীতিগ্রস্ত তো? তারা বালি চুরি করে তো? তারা গরু চুরি করে, সন্দেশখালির মতো জায়গায় মেয়েদের সাথে অন্যায় ব্যবহার করে, রেশন চুরি করে, বিদ্যা চুরি করে। সে একটা ক্যান্ডিডেটকে সিলেক্ট করেছে। এবার আপনারাই বুঝে নিন সে ক্যান্ডিডেট কি হবে। সেই জন্য পাঁচ মিনিট ভাবার পর ভোট করবেন, বিজেপি জয়েন করুন, বিজেপিকে ভোট করুন, ধনঞ্জয়কে জেতান, তারপরে দেখুন কি হয়। আমরা প্রমিস করছি আপনাকে একটা সুন্দর বাংলা প্রদান করব, আর এটাই হলো মোদি গ্যারান্টি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.